নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, আমের মিষ্টি আচার। প্রথমে আমগুলোকে কেটে ভালো করে জলে ধুয়ে নিলাম। তারপর কড়াইতে জল দিয়ে আমগুলো দিয়ে নুন দিলাম, দিয়ে সেদ্ধ করে নিলাম। আমগুলো হালকা সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। তারপর আমি একটা আচারের মশলা তৈরি করলাম। তাতে আমি অল্প ধনে, গোটা ধনে, অল্প গোটা জিরে, অল্প গোটা মৌরি, কয়েকটা গোটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণ পাঁচফোড়ন দিলাম। তারপরে একটা তাওয়া এগুলোকে শুকনো খোলায় আমি ভেজে নিলাম। তারপরে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নিলাম। এবার আবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ জল দিলাম। জল দেওয়ার পর সামান্য একটু নুন দিলাম, দিয়ে আমি জলটা ফুটতে দিলাম। জলটা ফুটে আসলে তাতে আমি গুড় দিলাম আর গ্যাসটাকে আস্তে করে ফুটতে দিলাম যতক্ষণ গুড়ে আঠা ভাব না আসে। তারপর পাঁচ সাত মিনিট ফোটার পর আমি একটু হাত দিয়ে চেক করলাম। চেক করে দেখলাম আঠা ভাব আসেনি। তারপরে আবার কিছুক্ষণ ফোটাতে দিলাম। তারপর দেখলাম আঠা আঠা হয়ে এসেছে। আমি তখন ওই সেদ্ধ করা আমগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, আমের ভেতরে যাতে ওই গুড়ের মিষ্টিগুলো ভালোভাবে ঢুকে যায়, যাতে টক ভাব না থাকে, তার জন্য অনেকক্ষণ ধরে ফোটালাম। তারপরে আমি অল্প বিট লবণ দিলাম ওর মধ্যে। তারপর আমি আগের থেকে গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর আমাকে জানাবেন। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।